৬০ টাকা এবং ৬৫ টাকা দরে দুই ধরনের চাকে কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চায়ের গড় মূল্য ৬৮.২০ টাকা বিক্রি করলে 10% লাভ হবে? এখানে আমাদেরকে নির্ণয় করতে হবে অনুপাত। শুধুমাত্র কি নির্ণয় করতে হবে? অনুপাত নির্ণয় করব। প্রথমে মিশ্রণের গড় মূল্য, মিশ্রণের গড় ক্রয় মূল্য দেওয়া আছে, প্রতি কেজির কত করে বিক্রি করছে? ৬৮.২০ টাকায় বিক্রি করছে, লাভ হয়েছে কত? 10%। বিক্রি মূল্য দেওয়া আছে, লাভ দেওয়া আছে। আমরা এখান থেকে ক্রয় মূল্য নির্ণয় করতে পারবো। তাহলে ক্রয় মূল্যটা আমরা নির্ণয় করি। ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য গুণ উপর হবে ১০০, নিচে হবে ১০০ প্লাস মাইনাস লাভ অথবা ক্ষতি, লাভ বা ক্ষতি। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? শুধুমাত্র লাভ। তাহলে আমরা ক্ষতির অংশটা বাদ দিই। এখানে বিক্রয় মূল্য ৬৮.২০ গুণ উপরে ১০০, এখানে কত? ১০০ যোগ লভ্যাংশের পরিমাণ কত? ১০, তাহলে ১১০, ১১০ পেয়ে গেলাম। এখানে যে দশমিক আছে দশমিকটা আমরা তুলে দিব, দশমিকের পরিবর্তে একটা এক দিলাম, দশমিকের পর কয়টা ঘর আছে, যত ঘর থাকবে ততটা আমরা শূন্য দিলাম। এই ১০০ ১০০ চলে গেল। ১০ দ্বারা ভাগ করি, আমরা যদি ১০ দ্বারা ভাগ করি উপরে পাই ৬ ৮ ২, নিচে পাই আমরা ১১। এখন ১১ দ্বারা ভাগ করি ৬ ১১ ৬৬, ৬ ১১ ৬৬, তারপর আমাদের ২ থাকে ১১ দুগুণ ২২, তাহলে ৬২ হচ্ছে আমাদের কি মূল্য? ক্রয় মূল্য। এটা হচ্ছে মিশ্রিত ১ কেজির, মিশ্রিত ১ কেজির ক্রয় মূল্য। মিশ্রিত ১ কেজির ক্রয় মূল্য হচ্ছে কত? ৬২ টাকা। এখানে প্রথম প্রকার কত? ৬০ টাকা, দ্বিতীয় প্রকার ৬৫ টাকা। মিশ্রিত ১ কেজি কত? মোটের উপর ৬২ টাকা। আমরা নির্ণয় করব, প্রথমে সংখ্যাগুলো লিখে নিই। একটা হচ্ছে ৬০, আরটা হচ্ছে ৬৫, এই দুইটার মধ্যবর্তীটা কত? ৬২। ৬০ টাকা লিখলাম, ৬০ টাকা, ৬০ টাকার চা, ৬০ টাকারটা, তারপর আরেকটা হচ্ছে ৬২ টাকারটা। এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো। ৬৫, ৬৫ বিয়োগ ৬২, ৬২ বিয়োগ ৬০, অতএব আমরা পাই এখানে ৩ আর এখানে পাই ২। এটা হচ্ছে আমাদের অনুপাত।